নমস্কার, আমি সুধীর ঘোষ বলছি, মথুরাপুর গোয়ালপাড়া থেকে, মানিকচক থানা, জেলা মালদা। একটা ছড়া গাইবার ইচ্ছা করেছে বলে গাইছি আমি, পাখির গল্প। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘর থেকে করো স্লিপের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গোড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার, আমি একটা ছড়া গাইবার ইচ্ছা করেছি দাদা, আপনারা আমার চরণ ধুলি আপনারা দেন, ওর ভক্তিতে আমি যেন উত্তম হতে পারি। এসেছে শরৎ হিমের পরত, লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আঘাত শিশিরে রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে ধুরু ধুরু, পেয়েছি খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলি ডালে কুড়ি ভরে এলো, ডগর ফুটিল মেলায়, মাধবী লতায় জল নিয়ে যায় মৌমাছি দুই বেলায়। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে কচি ধানের গাছে, ক্ষেত ভরে আছে হাওয়া দোলে দেই তারে, যেদিকে তাকায় সোনার আলো, ছুটিছে ওই ছোট ছবি, পূজার ফুল বনে উঠেছে পূজার দিনের রবি। নমস্কার।